অনেকে বলে থাকে ভাবী নাকি মায়ের মতো, এ ব্যাপারে ইসলাম কি বলে? ভাবী নাকি মায়ের মতো, এরকম একটা প্রবাদ আমাদের দেশে প্রচলিত আছে। ভাইরা আমার, ভাবি কখনো মায়ের মতো হতে পারে? মায়ের মতো আর কেউ হতে পারে না। আর দ্বিতীয়ত, মা তো মা, কিন্তু ভাবির সাথে ভাই ভাবিকে তালাক দিয়ে দিলে বা ভাবি ভাই মারা গেলে ভাবির সাথে বিবাহ জায়েজ না না জায়েজ? তাহলে মায়ের মতো কেমনে হলো? মায়ের সাথে বিয়ের কোনো সুযোগ আছে ইসলামে? কিন্তু ভাবির সাথে বিয়ের অপশন আছে না নাই? যাকে কখনো বিয়ে করা জায়েজ আছে সে কখনো মায়ের মতো হতে পারে? এটা হলো মিস্টার ইবলিসের একটা মুখরোচক স্লোগান। এই মুখরোচক স্লোগান দিয়ে আপনাকে দিয়ে বহুত কুকাম করাবে। আবার এই সমস্ত মাসালা যখন আমরা বলবো, কিছু ভাইরা বলবে হুজুরদের মনগুলো অনেক ছোট, এরা সব বিষয় কাল কড়াকড়ি করে বাড়াবাড়ি করে। আরে ভাই, বড় ভাইয়ের বউ মায়ের মতো স্নেহ করে বড় করছে, তাকে মায়ের মতো দেখতে অসুবিধা কোথায়? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যেগুলো ক্ষতিকর সেগুলোকে হারাম করেছেন। বাহিরে একজন মহিলার সাথে যতটা গুরুত্বের সাথে পর্দা করতে হবে, ভাবির সাথে তার চাইতে ডাবল গুরুত্বের সাথে পর্দা করতে হবে। কেন জানেন? কারণ বাহিরে মেয়ের সাথে অকারেন্সের আশঙ্কা যত বেশি, ঘরের ভাবির সাথে অকারেন্সের আশঙ্কার পরিমাণ আর তার চাইতে বেশি না কম। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলহামু ওয়াল মউত, যে দেবরের জন্য ভাবি আর দুলাভাইয়ের জন্য শ্যালিকা, এরা হলো কিসের মতো? মৃত্যুর মতো। মৃত্যুকে যেরকম ভয় পাও তাদেরকে এরকম ভয় পাওয়া। ভয় পাওয়া বলতে তাদের থেকে সাবধান থাকবা, দূরে থাকবা। মাখামাখি করবেন, এরপর যে অ্যাক্সিডেন্ট ঘটবে তারপরে যায় বলবেন হায় হায়, অহরহ ঘটছে কি ঘটছে না বলেন। অতএব ভাবি কখনো কিসের মতো হতে পারে না, মায়ের মতো হতে পারে না। হ্যাঁ, অবশ্যই আপনার ভাবি আপনাকে লালন পালন করেছেন, ছোটবেলাতে দেখাশোনা করেছেন, বড় ভাইয়ের বউ, তার অনেক অবদান আছে, আপনি অবশ্যই সেই অবদানের শুকরিয়া আদায় করবেন। কারণ যে শুকরিয়া আদায় করে না সে কখনো খাঁটি মুসলমান হতে, কিন্তু শুকরিয়া আদায় করতে গিয়া তার সাথে দেখা দেয়া কোনো জরুরি। ভাবির ছেলে মেয়েকে আদর যত্ন করেন, তাদেরকে হেল্প করেন, তাদের পড়াশোনা সাহায্য করেন, তাদেরকে পয়সা কড়ি দেন, ভাবিকে আপনি পর্দার বিধান মেনে শ্রদ্ধা করেন, সেটা অবশ্যই ইসলাম এলাউ করে। কিন্তু পর্দার বিধান তুলে নিয়ে করবেন, মিস্টার ইবলিস মাঝখান থেকে ফায়দা হাসিল করবে। একজন হুজুর ওয়াজে বলেছেন হারাম খেলে নাকি ইবাদত কবুল হয় না, কতটা কতটুকু সত্য? কতটা একেবারে পুরোপুরি মিথ্যা না, তবে হারাম খেলে দোয়া কবুল হয় না, এইটুকু হাদিসে অবশ্যই আছে। আমাদের দেশে বেশিরভাগ মানুষ মনে করে আগে পয়সা কামায়নি, পয়সা কড়ি কামানো হয়ে গেলে এক সময় হাজী সাহেব হয়ে যাব, দাড়ি টাড়ি রেখে মসজিদ মাদ্রাসা দিব, মাহফিলে দিব, সবাই মার হাওয়া টার হাওয়া দিবে। আমি যে আকাম কুকাম করে এই পর্যন্ত আসছি এটা তার পাবলিক জানবে না। পাবলিক না জানলে কি হয়েছে, আল্লাহ জানে কি জানে না? অতএব আল্লাহর চোখে দুলা দেয়া সম্ভব না।
যারা মনে করেন যে আকাম কুকাম করে পয়সা কড়ি করে শেষ বয়সে হাজি সাহেব সেজে যাবো, গাজী সাহেব সেজে যাবো, বা লেবাস পোশাক লাগায় ফেলাবো আর আগেরগুলো সব ঢেকে যাবে, তারা বোকার স্বর্গে বাস করছেন। আল্লাহর কাছে কোনো কিছু লুকাইতো না। এজন্য হারাম যে খায় তার দোয়া কবুল হয় না, এবং হারাম দেহ, হারাম খায় যে দেহ গঠন হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আন্নার আউলাবি, ওই দেহ জাহান্নামে যাবে, সেটা কখনো জান্নাতে যেতে। এমনকি বাইতুল্লাহ কাবা গিয়ে যদি দুই হাত তুলে দোয়া করেন, অনেকে আছে শ্রমিকের টাকা পয়সা দেয় না, প্রতি বছর যায় হজ করে, রমজানে এতেকাফ করে মক্কা শরীফে, আর এদিকে শ্রমিকের টাকা দেয় না, আছে না নাই? এই হজ দেখে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো হাসেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আন্না ইউস্তাজাবু লিযালিক, আন্না ইউস্তাজাবু লাহ, যে ব্যক্তি হারাম দেহ গঠন করেছে, হারাম খেয়ে দেহ গঠন করছে, সে মক্কায় এসে যদি চিৎকার করে কাঁদতে থাকে আর চোখের পানিতে বুক ভাসায় ফেলে, তার দোয়া কিভাবে কবুল হবে? আল্লাহ কখনো কবুল করবেন? এই জন্য হারাম খাওয়া বড় ডেঞ্জারাস। আমাদের দেশে আজকাল বেশিরভাগ মুসলমানদের ধারণা হলো যে পয়সা কড়ি হইলে বাঘের কল্লাও পাওয়া যায়, টাকা হইলে বাঘের কল্লাও পাওয়া যায়, এরকম একটা কথা আছে না আমাদের দেশে? অতএব বাঘের কল্লা যখন পাওয়া যায়, আল্লাহরও পাওয়া যায়, বাঘে টাকা কামায়নি, এরকম একটা কনসেপ্ট আছে না নেই? ভুল ধারণা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। মহিলারা যখন অপবিত্র অবস্থায় থাকে ওই সময় মোবাইলে কোরআন তেলাওয়াত শুনতে পারবে কিনা? পারবে, তেলাওয়াত শোনাতে কোনো অসুবিধা নাই। তবে ফরজ গোসল অবস্থায় তেলাওয়াত করবে না, তেলাওয়াত করবে না, শুনতে কোনো অসুবিধা নাই। জনুই ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে না, শোনা যাবে, কোনো অসুবিধা নেই। এবং সেই সাথে আরো বলছি, মাসিক অবস্থায় মা বোনরা দুরুদ, দোয়া, জিকির, আজকার সব করতে পারবেন, শুধু কোরআন তেলাওয়াত করবেন না, ব্যাস। যেই ঘরে মানুষের ছবি ঝুলানো থাকে সেই ঘরে নামাজের হুকুম কি? নামাজ তো হয়ে যাবে, কিন্তু যেখানে ছবি আছে আপনি অন্য রুমে পড়েন বা ছবি বরাবর দাঁড়ায়েন না, নামাজ হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু যথাসম্ভব সামনে যেন ছবি না থাকে এদিকটা খেয়াল করা উচিত। আর যদি যে রুমে ছবি না এরকম কোনো রুমে নামাজ পড়া যায় সেটা আরও বেশি উচিত। যদি কোনো রুমে ছবি ছাড়া না এরকম হয় তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে, ছবিটা টাঙ্গা নামায় রাখতে পারলে ভালো, ঢাইকা রাখতে পারলে ভালো। তাও যদি না যায় তো ছবি যাতে বরাবর সামনে না থাকে, অন্তত তাকে সেজদা করতেছেন ছবিওয়ালাকে এটা যেন বোঝা না যায়, এজন্য আশেপাশে সরে পড়বেন, ইনশাআল্লাহ নামাজ হয়ে যাবে। ফরজ গোসল করতে ভুলে গেলে পরে অজু করলে সালাত হবে কি না? ফরজ গোসল করতে যদি ভুলে যান, অজু করলে তো সালাত হবে না, গোসল করেই তারপরে কি করতে হবে? নামাজ পড়তে হবে। মাসিক হলে কায়দা ধরা যাবে কি না? অসুবিধা নেই, কোরআন ধরতে পারবেন না, কোরআন পড়তে পারবেন না, তবে ওই আরবি অক্ষর ধরাতে কোনো অসুবিধা নাই, কায়দা ধরাতে অসুবিধা নাই।
কায়দাতে সুরা আছে অনেকগুলো শেষে,
কায়দাতে সূরা থাকে না, সূরা থাকে আমপারাতে।
ওইটাই আর কি, ওই প্রশ্নটা।
হ্যাঁ, আমপারাতে ধরা যায় নেই, ওটা তো কোরআনের অংশ। একজন মেয়েকে বিবাহ দেওয়া 3 মাস পর অন্য এক যুবক তাকে জাদু করেছে, এখন সে স্বামীর বাড়ি যেতে চায় না, এখন করণীয় কি? তাকে রুকিয়া করাবেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিন তিনবার সকাল সন্ধ্যা পড়বেন এবং বিশেষ কিছু ঝাড়ফুঁক করাবেন, ইনশাআল্লাহ সে সুস্থ হবে। তবে কোনো তাবিজ ব্যবসায়ীর কবলে পড়বেন না। ছেলের হারাম উপার্জিত টাকা মায়ের খাওয়া জায়েজ হবে কিনা? ছেলে যদি হারাম করে উপার্জন করে, মায়ের যদি বিকল্প কোনো পথ না থাকে তাহলে জায়েজ হবে, যেটুকু না খেলে জান বাঁচে না। কিন্তু মা পুরোপুরি ভোগ করলেন, আয়েশ করলেন ছেলের হারাম টাকা দিয়ে, এটা জায়েজ নাই। আর যদি মায়ের বিকল্প টাকা থাকে তবুও ছেলের ওই হারাম টাকা খাওয়া জায়েজ নাই। নিরুপায় হলে খেতে পারে, শুধুমাত্র যেটুকু দরকার সেটুকু। কোনো নারীর কি মাহরাম ছাড়া হজ বা ওমরা করতে যেতে পারে কিনা? উল্লেখ্য, তার ছেলে প্রবাসী, স্বামী মৃত। না, মাহরাম ছাড়া মেয়েরা হজ বা ওমরা করার সুযোগ নাই। কেন মেয়েদেরকে মাহরামের শর্ত করেছে ইসলাম? লা তুসাফিরুল মারআতু ইল্লা মাআদি মাহরামি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মহিলা সফরের দূরত্বে যেতে হলে তার সাথে কি থাকতে হবে? মাহরাম। কেন মাহরাম থাকতে হবে বলেন তো? মনে হচ্ছে মেয়েদের জন্য একটা বোঝা চাপানো হলো। আরে না, মাহরাম তো তার বডিগার্ড, এটা তো ভিআইপি, যে সাথে পুরুষ কি থাকবে, বডিগার্ড হিসেবে থাকতে হবে যাতে তার কোনো ক্ষতি না হয়। অতএব ছেলে প্রবাসে থাকলেও জায়েজ নাই। ভাই আছে, তারপরে যায়া অন্য যারা মাহরাম আছে তাদের ভাগিনা বা না, ভাগিনার সাথে ভাগিনা সবসময় মাহরাম না, তবে ওই যে বোনের ছেলে যদি হয় তাহলে ওকে নিয়ে যেতে পারে। অনেক মাহরাম আছে, তাদেরকে নিয়ে যেতে পারে।